44 ডিগ্রি তাপমাত্রাকে মাথায় নিয়ে নমিনেশন জমা দিলেন বিষ্ণুপুর loksabha কেন্দ্রের সিপিআইএম ও কংগ্রেসের জোট প্রার্থী। বাঁকুড়া স্কুলডাঙ্গা সিপিআইএম এর দলীয় কার্যালয় থেকে পায়ে হেঁটে মিছিল করে সিপিআইএম কর্মী সমর্থক ও প্রার্থী জেলা শাসক দপ্তরের মূল গেট পর্যন্ত যান। তারপর সেখান থেকে প্রার্থী সহকর্মীদের নিয়ে নমিনেশন পত্র দাখিল করতে সোজা চলে যান বাঁকুড়া জেলা শাসক দপ্তরে। নমিনেশন জমা করার পর বিষ্ণুপুর loksabha কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত বলেন, যিনি বিজেপি প্রার্থী তিনি প্রথম ছিলেন কংগ্রেস, তারপর তৃণমূল, এখন হয়েছেন বিজেপি। যিনি তৃণমূল প্রার্থী তিনি গত 2019 loksabha নির্বাচনে তার স্বামীর হয়ে বিজেপির প্রচার করেছিলেন, আজকে তিনি তৃণমূলের প্রার্থী। এখন দলবদলুদের বিরুদ্ধে আমাদের লড়াই। এখনো পর্যন্ত আমাদের যা প্রচার চলেছে তাতে আমাদেরকে কেউ দুর্নীতিগ্রস্ত, চোর, লম্পট এই কথা বলার সাহস দেখাতে পারেনি। তাই আমাদের আত্মবিশ্বাস আছে, এই লড়াইতে আমরা অবশ্যই জয় পাবো।
যিনি বিজেপির প্রার্থী তিনি প্রথম রাজনীতি শুরু করেছিলেন কংগ্রেস, তারপরে হলেন তৃণমূল, তারপরে এখন বিজেপি। যিনি তৃণমূলের প্রার্থী তিনি গত 2019-এর loksabha নির্বাচনে তার স্বামীর হয়ে বিজেপির পক্ষে প্রচার করেছিলেন, আজকে তিনি তৃণমূলের প্রার্থী। তাহলে দল বদলুদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমি শীতলচন্দ্র কৈবর্ত একেবারে 11 থেকে, ক্লাস 11-এ পড়াকালীন থেকে আমি দীর্ঘ 40-42 বছর ধরে বাম রাজনীতিতে আছি এবং পার্টি বামফ্রন্ট আমাকে প্রার্থী করার জন্যে আমি <clears throat> গর্ববোধ করি, আমার গর্ববোধ আছে এবং খানিকটা অহংকার আছে। এই যে প্রচার চলছে, এখন পর্যন্ত আমাদেরকে কেউ চোর, দুর্নীতিগ্রস্ত, লম্পট এই কথা কেউ বলার সাহস দেখাতে পারেনি। ফলে আমাদের আত্মবিশ্বাস আছে আমরা এই লড়াইতে অবশ্যই জয় পাব।
আজকে নমিনেশন ফাইল করার পর কেমন লাগছে?
নমিনেশন করার পরে মনোবল আরও দৃঢ় হলো আমাদের পার্টি লিডারশিপ এবং আমরা যৌথভাবে দুটো কেন্দ্রেই নমিনেশন ফাইল করলাম। আজ থেকে লড়াই দ্বিতীয় দফায় আমরা পুরো দমে শুরু করব। আজকেই আমার প্রচার আছে জয়পুর থানার সল্লা গ্রাম পঞ্চায়েত এলাকায়। আমরা একটা মিনিটও নষ্ট করতে চাইছি না, আমরা মানুষের কাছে যাচ্ছি, আমাদের বিনম্র আবেদন নিয়ে মানুষ তাতে দারুণভাবে সাড়া দিচ্ছেন।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7। মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।